হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো আমি অনেকদিন লং ভিডিও দিইনি, শর্ট ভিডিও দিয়ে কাজ চলছে, তার কারণ হচ্ছে একদম সময় পাওয়া যাচ্ছে না। তো আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আগে দেখাই আপনাদের, দেখানোর পর বলছি। এই দেখুন, এটা কিন্তু ছাদ একটা, দুটো ছাদ, মানে ওই একটা ছাদ আর এখানে একটা ছাদ। কিন্তু সবাই বুঝতে পারবেন না, আপনারা ভাবতে পারবেন না যে এই ছাদের মাঝে এই পাঁচিলটা কেন দেওয়া আছে। এই যে পাঁচ ইঞ্চি গান্দিটা, এই পাঁচ ইঞ্চি গান্দিটা দেওয়া আছে কারণ এর কারণ অনেক, মানে যে কারণে পার্টি দিয়েছে সে কারণটা মানে ফল কিছু পায়নি, বরঞ্চ বিফল হয়ে গেছে সব। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে দুটো ছাদের জয়েন্ট, মানে ওইদিকে যে ছাদটা আছে ওইদিকে ছাদটা পরে হয়েছে, মানে আগে হয়েছে, আর এইদিকে ছাদটা হয়েছে আগে পরে। অর্থাৎ দুটো ছাদের জয়েন্ট হচ্ছে এই পাঁচ ইঞ্চিটা, মানে যে জয়েন্টটা পড়েছে সে জয়েন্টটা দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথনি করে দেওয়া আছে। প্রথম কথা, জয়েন্টটা মানে পাঁচ ইঞ্চি গাঁথনি করে কোনো কাজ হয়নি, নিচে জল সোপ করছে, সেটা আপনাদের পরে দেখাবো আমি। তো এইভাবে কি করা ঠিক? অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এইভাবে করা কোনো উচিতই নয়, বা এরমভাবে গাঁথনি করলে কোনো কাজ হয় না। সো এক নম্বর ভুল হচ্ছে পার্টি যেটা ভুল করেছে সেটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি করা। ওটা দশ ইঞ্চি দিলে তবু চলতো, পাঁচ ইঞ্চি গাঁথনি চলবে না। এটা গাঁথনি টাঁথনি করে কিছু হয় না, মানে গাঁথনি করে আপনি জয়েন্ট কোনোদিন মারতে পারবেন না। এক নম্বর আপনাকে দোতলা করে নিতে হবে, তাহলে জল সোপ হবে না। আর আপনি পাঁচ ইঞ্চি করুন, দশ ইঞ্চি করুন, অনেকে আছে আবার ব্ল্যাক স্টোন দেয়, মানে উপরে ব্ল্যাক স্টোন চাপিয়ে দেয়। অনেকে আছে প্লাস্টার করে আবার উপরে মানে টালি বসিয়ে দেয়। এসব করে কিছু হয় না, জল কিন্তু ঠিক আস্তে আস্তে সোপ করেই যাবে। বহু বাড়িতে হয়েছে, বহু বাড়িতে এরকম হয়েছে, মানে এরকম এই যে পাঁচিল বহু বাড়িতে হয়েছে। জয়েন্টের ফাটা খুব কিন্তু খতরনাক ফাটা। কেন ফাটে সেটা আমি পরে কথা বলবো, ফাটার অনেক কারণ আছে। তো এই ফাটা দিয়ে কিন্তু নাইনটি পার্সেন্ট জল লিকেজ করে, এবং লিকেজ করে নিজের যে অবস্থা আপনাদের পরে ভিডিওতে আমি দেখাবো, খুবই খারাপ অবস্থা, মানে প্লাস্টার পুরো রসে গেছে, ইটের পুরো ছোপ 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 দাগ বসে গেছে। অতএব এইসব করার থেকে আমার মতে বলে, যদি আপনার জল ছাদ করার ক্ষমতা থাকে পুরো ছাদটায় জল ছাদ করে নিন। আর যদি মনে হয় যে জল ছাদ করার পুরোটা ক্ষমতা নেই, শুধু ওইটুকু জল ছাদ করে নিন, মানে যেটুকু ফাটা আছে ওদিকে হচ্ছে এক ফুট, এদিকে এক ফুট, দু ফুট জল ছাদ করে নিন। কিন্তু জল ছাদ করার সময় একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যদি এরকম মিডলে ক্র্যাক থাকে, এক ধরনের নেট পাওয়া যায় যেটা জল ছাদের সময় দেওয়া হয়, তো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে, সামথিং ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রানিং ফুট নেয়, এমন কিছু দাগ মানে দাম নেয় না, খুব সরু একদম পাতলা তারের মতো, ওই এক ইঞ্চি করে গ্যাপ থাকে নেটগুলোতে। তো ওইরকম নেট যদি জল ছাদ করেন, যদি পুরোটাতে নাও দিতে পারেন, ওইটুকু জয়েন্টটা অন্তত ওদিকে ছয় ইঞ্চি এদিকে ছয় ইঞ্চি, নাহলে ওপারে এক ফুট এপারে এক ফুট, মানে ক্র্যাকের মিডিল দিয়ে ক্র্যাক হলে ওপারে এক ফুট এপারে এক ফুট, এরম হিসাবে আপনি দিয়ে ছোটো পাথর দিয়ে ভালো করে চিপিং করতে হবে এক নম্বর। যদি লিকুইড দেন, লিকুইড দিয়ে আপনি ঘোলা মারতে পারেন, তারপর তার দিয়ে ভালো করে পিন মেরে, মানে ছাদের সঙ্গে পিন মেরে ভালো করে নেটটাকে দিয়ে আপনি ঢেলে দেবেন, আশা করি কোনো দিনই আর জল লিকেজ করবে না।
আর যদি পুরো ছাদ করতে পারেন, পুরো ছাদ বলতে যদি নতুন ছাদ হয় তাহলে নেট দিয়ে করার কোনো দরকার নেই। যদি পুরনো ছাদ হয়, মানে খুব পুরনো ছাদ যদি হয়, তাহলে আপনি নেট দিয়ে পুরো ছাদটাকেই জল ছাদ করবেন। যদি খুব পুরনো ছাদ হয়, মানে ছাদ অনেক দিন হয়ে গেছে, পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে, তাহলে সেই ছাদগুলো আপনি অবশ্যই নেট দিয়ে আপনারা জল ছাদ করবেন জল ছাদ করার সময়, এবং ভালো করে চিপিং করবেন। আর যদি এরকম ক্র্যাক হয়, যদি আপনার কাছে পয়সা থাকে পুরো ছাদে আপনি নেট দেবেন, জলছাদ করে নেবেন। আর যদি পয়সা না থাকে তাহলে ওই যেরকম বললাম, ওপারে মানে ক্র্যাকটা যদি মিডিল দিয়ে ক্র্যাক হয়, ক্র্যাকটার ওপারে এক ফুট এপারে এক ফুট, এরমভাবে নেট দিয়ে আপনি জলছাদ ঢেলে দেবেন এবং ট্যাপার করে দেবেন ভালো রকম, মানে হালকা ট্যাপার, খুব মোটা করে ঢালার দরকার নেই, ঠিক আছে? ওই দু থেকে আড়াই ইঞ্চি ঢাললেই যথেষ্ট, ট্যাপার মতো করে দেবেন, তাহলে আর কোনো দিন জল লিকেজ করবে না। কিন্তু আপনি যদি এরকমভাবে ইট দিয়ে করেন, ইট গাঁথনি করে দেন, টালি বসিয়ে দেন, ব্ল্যাকস্টোন বসান, গাঁথনি করে প্লাস্টার করে দেন, ওই জল ঠিক লিকেজ করবেই, যেভাবে লিকেজ করবেই। জলের নিয়মই অবস্থা, ও যেখানে ঠিক গর্ত একটু পাবে ও ঠিক ঢুকে যাবে, দিয়ে আপনার নিচে পুরো একদম রং যদি করা থাকে রঙটাকেও নষ্ট করে দেবে আর প্লাস্টারটাকেও নষ্ট করে দেবে। অতএব সবসময় চেষ্টা করুন ওরকম নেট দিয়ে তার দিয়ে জলছাদ করে নিতে, যেটুকু ক্ষমতা হয় সেটুকুই করুন। তো আমি লং ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও দিচ্ছি, আপনারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন, খুব ভালো লাগছে। সবাই একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অবশ্যই আমাকে প্রশ্ন করেন সবার উত্তর আশা করি আমি দিতে পারি, যেটুকু পারি দিতে পারি, যেটা জানি না দিতে পারি না, কিছু মনে করবেন না, যেটা আমি জানি সেটাই আমি বলি, যেটা জানি না আমি সেটা বলি না কোনো দিনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।